সকলের প্রিয় সকলের আস্থা ভাজন নেতৃত্ব অবস্থায় হাসপাতালে ভর্তি আমাদের এই বাংলাদেশের নেত্রী। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা হরিপুর উপজেলার সদর ইউনিয়নের তররা বাজারে হাজার হাজার মানুষ তার সুস্থতা কামনায় আমরা হাত তুলেছি আল্লাহ ইয়াল্লাহ আমরা গুনাহগার অনেক গুনাহ করেছি এখানে অসংখ্য ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে মাসুম বাচ্চাদের উছিলা করে তুমি আমাদের বাংলাদেশের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও ইয়াল্লাহ সংকটপন্ন অবস্থা থেকে তাকে তুমি মুক্তি দিয়ে দাও ইয়াল্লাহ বাংলাদেশের স্থিতিশীল তার জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের এই বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন ইয়াল্লাহ এখানে অসংখ্য মানুষ রয়েছে এখানে বিভিন্ন দলের নেতা কর্মীরা রয়েছেন আমরা দল বুঝি না মত বুঝি না আমরা বাংলাদেশের একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি ইয়াল্লাহ নাগরিমে নামাজ পড়ে আল্লাহ এসারের ঠিক পূর্ব মুহূর্তে তোমার দরবারে দু হাত তুলে আমরা মনোযোগ করি কিছুক্ষণ পরে পবিত্র পবিত্রের নামাজ অনুষ্ঠিত হবে আমরা নামাজের মধ্যেও আল্লাহ তোমার এই বান্দা বেগম খালেদা জিয়ার জন্য ধোয়া আজকে এই ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত হরিপুরের এই হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন ইয়ৌ ইয়াল্লাহ তিনি আমাদের সকলে আস্থা ভাজন বিগত সময়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন কিন্তু আল্লাহ তিনি আপোষ করেন নয় তিনি আল্লাহ দেশেই এরকম একজন ব্যক্তি আমাদের এই দেশের স্থিতিশীলতা দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন সেই জায়গা থেকে আমরা আপনার দরবারে দোয়া করছি আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার দোয়া করার জন্য আমাকে বিএনপি করতে হবে এরকম নয় এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষেরা রয়েছে সবাই আমরা মানুষ হিসাবে নাগরিক হিসাবে সবাই তার জন্য দোয়া করছি আউয়া আপনি তাকে সুস্থতা দান করেন আমাদের যে আমরা নামাজ কালাম তোমার দরবারে করেছি এবং তোমার দরবারে আমরা যে তোমার রাজি খুশি করার জন্য নানা রকম দোয়া দূরত পাঠ করেছি আল্লাহ আমাদের এই নামাজ আমাদের এই ইবাদত আমাদের এই দোয়া দুরুদে রুচিলা করে আল্লাহ তুমি তোমার এই পণ্ডাকে সুস্থতা দান করে দাও একই সাথে এখানে যারা আমরা রয়েছি আমাদের অনেকেই দাদা দাদি নানা নানি খালু খালাতীয় সজন কবরে রয়েছে আল্লাহ আমাদের সে সকল কবর বাসীকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দাও ই আমাদের নানা নানি